দুই দিনেরই খেলা ঘরে আসা যাওয়ার পালা, মায়ার জালে বন্দি হয়ে করছি কত খেলা। দুই দিনেরই খেলা ঘরে আসা যাওয়ার পালা, মায়ার জালে বন্দি হয়ে করছি কত খেলা। আপন জনার মিলন মেলায় মিলাইতাছি মেলা, শয়তানেরও বন্ধু হয়ে কাটছে আমার বেলা। ও প্রভু, ও প্রভু, ক্ষমা করে দাও গো আমার জীবনের গুনাহ। ও প্রভু, ও প্রভু, ক্ষমা করে দাও গো আমার জীবনের গুনাহ। তোমার মতো নেই তো প্রভু কেহ আপনজন, তোমার হাতে লেখা আমার জীবন ও মরণ। তোমার মতো নেই তো প্রভু কেহ আপনজন, তোমার হাতে লেখা প্রভু জীবন ও মরণ। তোমার মতো এ দয়াময়, তোমার মতো এ দয়াময় কেউ তো আর হয় না, ক্ষমা করে দাও না আমার জীবনের গুনাহ। ও প্রভু, ও প্রভু, ক্ষমা করে দাও গো আমার জীবনের গুনাহ। রাত্রি গভীর হলে প্রভু কেউ থাকে না জেগে, গুনার কথা স্মরণ করে যাই যে তোমায় ডেকে। রাত্রি গভীর হলে প্রভু কেউ থাকে না জেগে, গুনার কথা স্মরণ করে যাই যে তোমায় ডেকে। তোমার মতো আপন প্রভু, তোমার মতো আপন প্রভু কোথাও তো পাই না, ক্ষমা করে দাও না আমার জীবনের গুনাহ। ও প্রভু, ও প্রভু, ক্ষমা করে দাও না আমার জীবনের গুনাহ। রাত্রি শেষে অজু করে দাঁড়াই যায় নামাজে, গুনার কথা স্মরণ করে অশ্রুতে চোখ ভিজে। রাত্রি শেষে অজু করে দাঁড়াই যায় নামাজে, গুনার কথা স্মরণ করে অশ্রুতে চোখ ভিজে। তোমার মতো আপন প্রভু, তোমার মতো আপন প্রভু কোথাও তো পাই না, রহমান নামের উসিলাতে ক্ষমা করো না। ও প্রভু, ও প্রভু, ক্ষমা করে দাও গো আমার জীবনের গুনাহ।
সান্তা নূরের গজলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব ভালো না লাগলেও করবেন, কারণ এই কনকনা শীতে আপনাদের জন্য গজলটি উপহার দিলাম। অবশ্যই ভালো লাগারই কথা, না লাগলেও সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।